দর্শক, আপনারা তো অনেক সময় অনেক মিয়ার নাম শুনছেন। আমি আজকে নতুন একটা মিয়ার না মিয়ার সাথে আপনাদেরকে পরিচয় করাই দেব। সেটা কোনো মানুষ নয়, সেটা হইলো একটি গাছ। এই গাছের নাম কি জানেন? ইপু মিয়া। ইপু মিয়া। এই গাছের লগে দেখছেন, প্রত্যেকটা গাছের লগে স্টিকার দেওয়া আছে, চিরকুট দেওয়া আছে। এই গাছ ভালো না খারাপ, যখন মেশিন দিয়ে স্ক্যানিং করব তখন ওই মেশিনে বলে দিবে গাছটা কি ভালো আছে না খারাপ আছে, বা কতটুকু তাপমাত্রা তার ভিতরে আছে। এটা হলো সৌদি আরবের টাকায়, সৌদি আরবের রিয়ালে একশো বিশ রিয়াল, যেটা বাংলাদেশে সাড়ে তিন হাজার টাকারও বেশি এক একটা গাছ। আর এটা আমাদের বাংলাদেশে যদি কেউ এমনি ফিরিয়ে দিয়ে লাই, কেউ নিবে না। দেখেন কত কোটি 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 টাকার গাছ আছে, শুধু একটা মাজরা। আর এরকম ষাট পাঁচষট্টিটা মাজরা আছে, বিভিন্ন বিভিন্ন প্রকারের গাছ আছে, ফুল গাছ আছে, ফল গাছ আছে। আর এখানে হলো এখান থেকে পানি দেওয়ার ব্যবস্থা, পাইপ দিয়ে নিচে লাইন করা আছে, আবার উপরেও দেওয়া আছে, উপরে ঝর্ণার সিস্টেম ঘুরতেছে। এখনো বর্তমানে পানি ফুটতেছে, আপনারা দেখেন এই এখনো বর্তমানে এখানে কুড়ি কুড়ি পানি ফুটতেছে। আর গাছ হলো এটা, এই গাছ দেখছেন, ইপুমিয়া, কত কোটি টাকা।